হ্যালো ভিউয়ার্স, আসসালামুআলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হাজির হলাম আরো একটি গুরুত্বপূর্ণ পার্থক্য নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব অনুসন্ধান এবং তদন্ত এর মধ্যে পার্থক্য। তো চলুন শুরু করি।
অনুসন্ধান inquiry. ফৌজদারি কার্যবিধির চারের ঠ ধারায় অনুসন্ধানের সংজ্ঞা প্রদান করা হয়েছে। এই আইন অনুযায়ী কোনো ম্যাজিস্ট্রেট অথবা আদালত দ্বারা পরিচালিত বিচার ছাড়া সকল কার্যক্রমকে অনুসন্ধান বা ইনকোয়ারি বলা হয়। তদন্ত investigation. ফৌজদারি কার্যবিধির চারের এক ঠ ধারায় তদন্ত এর সংজ্ঞা প্রদান করা হয়েছে। এই ধারা মতে তদন্ত অর্থ সাক্ষ্য প্রমাণ সংগ্রহের উদ্দেশ্যে কোনো পুলিশ অফিসার কিংবা ম্যাজিস্ট্রেটের নিকট হতে ক্ষমতাপ্রাপ্ত অপর কোনো ব্যক্তি কর্তৃক পরিচালিত সকল কার্যক্রমকে তদন্ত বলা হয়। অনুসন্ধান এবং তদন্ত এর মধ্যে পার্থক্য। অনুসন্ধান আদালত বা ম্যাজিস্ট্রেটের মাধ্যমে করা হয়, কিন্তু তদন্ত পুলিশ অফিসার বা ম্যাজিস্ট্রেট অনুমোদিত যিনি ম্যাজিস্ট্রেট নয় তাকে দিয়ে করানো হয়। অনুসন্ধান জুডিশিয়াল বা নন জুডিশিয়াল হতে পারে, তবে তদন্ত কখনো জুডিশিয়াল হয় না। এটা একটি প্রশাসনিক প্রক্রিয়া। সাধারণত অনুসন্ধানের কাজ করেন সাংবাদিক, গবেষক এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা। অন্যদিকে তদন্তের কাজ করেন আইন প্রয়োগকারী সংস্থা, যেমন পুলিশ, দুর্নীতি দমন কমিশন এবং বিচার বিভাগীয় তদন্তকারীরা। আশা করি আজকের পার্থক্যটি বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।